জীবনকে
সেনাপ্রধানের বক্তব্য থেকে জানা যায়, নেতাদের অনেকেই রয়েছেন সেনা হেফাজতে।
ধর্ম, বর্ণ নির্বিশেষে
তবে প্রশ্ন হচ্ছে, কারা আছেন সেখানে?
অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি।
পালানোর সময় গণপিটুনিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ।
জনতা তাকে এমনভাবে পিটিয়েছেন তিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। ডিবি হারুন।
পাওয়া গেছে, ডিবির এই কর্মকর্তা গত ৬ আগস্ট গণপিটুনির শিকার হয়ে রাজধানীর একটি বিশেষায়িত হাসপাতালে চিকিৎসাধীন।
সাবেক ডিবি প্রধান হারুন এবার কঠিন ধোলাই খেয়েছেন, সেনাবাহিনীদের হাতে আটক রয়েছেন। ইতিমধ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, তার কাছে 200 জন নেতাকর্মী আত্মগোপনে আছে। কেন এবং কারা, কে জন্য তিনি আশ্রয় দিয়েছেন বিস্তারিত এই ভিডিওতে দেখবেন এবং তার নিজের বক্তব্যগুলো শুনে আসবেন। তাই সকলের কাছে অনুরোধ করছি, এখন একটি লাইক করে শেয়ার করে বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিন, না টেনে দেখতে
ধর্ম,
সেনা
থাকুন।
বর্ণ নির্বিশেষে
হেফাজতে। তবে প্রশ্ন হচ্ছে, কারা আছেন সেখানে?
অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি।
পালানোর সময় গণপিটুনিতে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। খিলক্ষেতে আত্মগোপনে থাকা অবস্থায় গ্রেপ্তারের পর ১০ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু এবং ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতের। নৌপথে পালানোর সময় সদরঘাট থেকে গ্রেপ্তার হয়ে ১০ দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান। গ্রেপ্তার হয়েছেন ঢাকা মহানগর শাখার সাধারণ সম্পাদক রিয়াজ মাহমুদ। এছাড়া বিমানবন্দর থেকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে আটকের খবরও পাওয়া গেছে। গত শুক্রবার চট্টগ্রামের সাবেক সংসদ সদস্য এম এ লতিফ এবং চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজকেও আটক করা হয়েছে।
আপনি ঘাবড়াইয়েন না, আমরা আছি শক্ত, আমরা শক্ত আছি।
শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের দাবি করা বরগুনা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ চেয়ারম্যান জাহাঙ্গীর কবিরকেও আটক করেছে পুলিশ। এরা ছাড়াও আওয়ামী লীগ সরকারের অন্যান্য নেতাদের খোঁজ পাওয়া যায়নি এখনো। তবে গত মঙ্গলবার সেনাবাহিনী প্রধানের বক্তব্য থেকে জানা যায়, নেতাদের অনেকেই রয়েছেন সেনা হেফাজতে।
এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় আসবে।
সেনা প্রধান ওয়াকারুজ্জামান বলেন, তাদের জীবনের হুমকি আছে বিধায় তাদের আশ্রয় দেওয়া হয়েছে।
কিন্তু অবশ্যই আমরা চাই
বিচার বহির্ভূত কাজ যাতে না হয় সে কারণে তাদের সেনা হেফাজতে নিয়েছে সেনাবাহিনী।
জুডিশিয়াল কোনো তাদের উপর
তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে তারা শাস্তির আওতায় আসবেন বলেও উল্লেখ করেন সেনাপ্রধান।
যেই হোক, যেই দলেরই হোক।
বিশ্লেষকরা বলছেন, জনগণের হাতে পড়লে জনগণ তাদের পিটিয়ে মেরে ফেলত, এতে পরিস্থিতি নেতিবাচক হয়ে পড়ত। ফলে সেনাবাহিনীর দিক থেকে তাদের নিরাপত্তা দেওয়াটা ছিল কার্যকরী পদক্ষেপ। তবে সেনা হেফাজতে থাকা মানুষের সংখ্যা ও পরিচয় সম্পর্কে এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি।
গোপালগঞ্জে সেনাবাহিনীর ওপর হামলা ও গাড়ি পোড়ানোর বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন, সেটা ছিল একটা ভুল বোঝাবুঝি। পরিস্থিতি এখন একেবারেই শান্ত। তবে তারা যে অপরাধ করেছে অবশ্যই তার তদন্ত হবে এবং তাদের বিচারের আওতায় আনা হবে। দেশের ২০টি জেলার ৩২টি জায়গায় সংখ্যালঘুদের ওপর হামলা হয়েছে। এসব অরাজকতা যারা করেছে তাদেরও শাস্তির আওতায় আনা হবে বলে জানান সেনাপ্রধান। নাইমুর হোসেন, মাছরাঙা টেলিভিশন।
জনতা তাকে এমনভাবে পিটিয়েছেন তিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। ডিবি হারুন সাহেব আপনারা সকলে জানেন, তিনি একজন আলোচিত সমালোচিত ব্যক্তি, ভাতের হোটেল খ্যাত একজন ব্যক্তি। আবার সেই সালমান এফ রহমানকেও দেখিয়ে দিলেন। আর দাড়ি কাটার কারণে এই দরবেশ খ্যাত সালমান রহমানকে চিনতে পারেন নাই, তাকে চোরের মতো এভাবে বেঁধে নিয়ে যাওয়া হলো একজন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমানকে এভাবে চোরের মতো বেঁধে প্রশাসনের ভাইয়েরা নিয়ে যাচ্ছেন। আজকে বাংলাদেশে এই দৃশ্য দেখার পরে আমরা অবাক হয়ে যাচ্ছি। ক্ষমতা, আহারে ক্ষমতা মানুষকে কোথা থেকে কোথায় নামিয়ে দিল। যে বাংলাদেশে অনেক ঘটনা ঘটতেছে, অনেক প্রশাসনের ভাইয়েরা গ্রেপ্তার হচ্ছেন, অনেক এমপি মন্ত্রী গ্রেপ্তার হচ্ছেন। একজন বাংলাদেশের আলোচিত সমালোচিত ব্যক্তি ডিবি পুলিশ হারুন সাহেব গণপিটুনি খেয়ে গ্রেপ্তার হয়েছেন। আমরা এই ঘটনা শুনতে পেরেছি। জনতা তাকে এমনভাবে পিটিয়েছেন তিনি আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। ডিবি হারুন সাহেব আপনারা সকলে জানেন, তিনি একজন আলোচিত সমালোচিত ব্যক্তি, ভাতের হোটেল খ্যাত একজন ব্যক্তি। ডিবি হারুন সাহেব আজকে তিনি জনতার রোষানলে পড়ে গণপিটুনি খেয়েছেন, জনতা তাকে পিটিয়েছেন, আহত হয়ে তিনি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এই জন্য ডিবি হারুন সাহেবকে বলতে চাই, এক সময় আপনার পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছিলেন, সে ক্ষমতার সদ্ব্যবহার আপনি করতে পারেন না। অনেক নিরপরাধ মানুষকে ধরে নিয়ে যায় আপনি নির্যাতন জুলুম করেছেন, রিমান্ডে নিয়েছেন, আয়না ঘর বানিয়েছেন আপনারা, জ্যান্ত কবর, আয়না ঘর নামটা শুনে মনে হয় চতুর্দিকে আয়না, কিন্তু আসলে কি তাই? না, এই আয়না ঘর হলো মানুষের একটা জীবন্ত কবর, যেখানে অসংখ্য মানুষকে নিয়ে যায় আপনারা নির্যাতন করেছেন, জুলুম করেছেন, তাদের সুন্দর সাজানো গোছানো জীবনটাকে এলোমেলো করে দিয়েছেন। আপনাদের কারণে অনেক পরিবার আজও তাদের পরিবারের সদস্যদেরকে খুঁজে ফিরতেছেন, ছবি নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছেন। ও ডিবি হারুন সাহেব, আপনি কি ভুলে গেছেন তাদের সেই জুলুম আর নির্যাতনের কথা? আজকে আপনার জীবনের পরিণতি কোথায়? এই জন্য আল্লাহ তাআলা কাউকে সম্মানিত করেন, কাউকে লাঞ্ছিত করেন। আপনি ডিবি প্রধান হারুন সাহেব অনেক ওলামা ইকরামকে লাঞ্ছিত করেছেন, আপনার মাধ্যমে অনেক আলেম ওলামা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। সাদা পোশাক পরে ওলামা ইকরামদেরকে তুলে নিয়ে যায় আপনি ঘন্টার পর ঘন্টা ঝুলিয়ে রেখেছেন, তাদের উপর নির্যাতন জুলুম করেছেন। আজকে জনগণ আপনাকে গণপিটুনি দিয়ে আহত করেছেন। আপনি কি ভুলে গেছেন কতটা মানুষকে আঘাত করেছেন, কত মানুষকে পিটাইছেন, কত মানুষের রাতের ঘুম আপনি হারাম করেছেন, কত মানুষের উপরে বিভিন্নভাবে রিমান্ডে নানানভাবে ভয়ঙ্করভাবে নির্যাতন করেছেন।
অনেক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে অবগত আছেন, সারা দেশ তুলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে প্রধানমন্ত্রীর পদত্যাগের পর। একের পর এক নেতাকর্মীরা ধরা খাচ্ছে এবং গণধোলাইয়ের শিকার হচ্ছে। ডিবি প্রধান হারুন রশিদ চাকরি ধরা হয়েছে এবং তাকে গণধোলাই দেওয়া হয়েছে। আরও অনেক হাজার হাজার নেতাকর্মীরা পলাতক রয়েছে, কিন্তু তার মধ্য দিয়ে আরও অনেক নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে। যে নেতাকর্মীরা সেনাবাহিনীর ক্যাম্পে পলায়ন করেছিল তাদেরও একে একে তথ্য সব ফাঁস হয়ে যাচ্ছে। যশোর ক্যান্টনমেন্ট পালিয়ে আছেন ওবায়দুল কাদের সাহেব আর অনেক। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই ভিডিও সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে দেখলেন যে সেনাবাহিনীদের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান তারা কিন্তু দেশের জন্য লড়ছেন নাকি নেতাকর্মীদেরকে বাঁচানোর জন্য লড়ছেন সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। আমরা দেখেছি যে সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছে অনেক নেতাকর্মীরা, যশোর ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল ওবায়দুল কাদের, কিন্তু তাদেরকে গ্রেফতার দেখানো হচ্ছে না কেন সেটাই কিন্তু এখন বড় প্রশ্ন। নাকি তাদেরকে দেশ থেকে চলে যাওয়ার জন্য, দেশ থেকে বিদায় দেওয়ার জন্য সাহায্য করছে, এরকম আর অনেক প্রশ্ন জনসাধারণের মধ্যে আসছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।